দক্ষিণবঙ্গের গরু চুরির সবচেয়ে বড় চক্রের পান্ডা ও তার ঘনিষ্ঠ সহযোগীকে অবশেষে গ্রেপ্তার করল বাঁকুড়া জয়পুর থানার পুলিশ। চলতি বছর জানুয়ারি মাসে বাঁকুড়ার কোতুলপুর ও জয়পুর থানা এলাকায় একসঙ্গে আটটি গরু চুরির ঘটনার তদন্তে নেমে গতকাল পূর্ব মেদিনীপুর জেলার চণ্ডীপুর থানা এলাকা থেকে ওই পান্ডা ও তার সহযোগীকে গ্রেফতার করেছে পুলিশ। তাদের হেফাজত থেকে উদ্ধার করা হয়েছে চুরি করা গরু পরিবহনের কাজে ব্যবহৃত একটি ট্রাককে। পুলিশ জানিয়েছে, ধৃতদের নাম সৌরভ ঘোষ ও শেখ আমির হোসেন।
আরে আপনার জায়গা হয়ে যাবে, আপনি এখানটা বসুন, এখানে নামে বসে তাহলে তো হবে না। না, একজন বসুন এখানটাতে, আমাদের মান্ডি ওখানে বসে।
সমীরণ দা, ক্যামেরা খুলে দেন।
অন্য একটা অন্য পাবেন না।
ফোন কথা বলছেন তো, আপনি ফোনটা খারাপ হয়ে।
হ্যাঁ, এবার এবার সকালে ছেলেকে বলো এনে দিয়ে দিও। হ্যাঁ, তাতে করে তোমার সবাইকারই মঙ্গল, ওরও মঙ্গল। হুম, মানে তোমাদেরও অমঙ্গল আছে, ওরও অমঙ্গল আছে।
আমার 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 কথা বলে যে আমার ঘর কাজ বলি তো আমি সংসার করবো না, মেয়ে আমার খারাপ।
হুম, বুঝলেন?
হ্যাঁ, তুমি একটু এই এ, ইয়ের বাইট করে নাও না, এসডি।
আজকে।
গত উনিশে জানুয়ারি বিষ্ণুপুর সাব ডিভিশনের জয়পুর এবং কোতুলপুর থানা এলাকা থেকে আটটি গরু চুরির অভিযোগ আমাদের কাছে আসে। ওই অভিযোগের ভিত্তিতে আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম তৈরি করি দুই থানার অফিসারদেরকে নিয়ে। তারপরে বিভিন্ন তথ্য প্রমাণ এবং সিসিটিভি ফুটেজ এবং অন্যান্য ডিজিটাল এভিডেন্সকে কাজে লাগিয়ে আমরা অলরেডি এই কেসে নয় জনকে অ্যারেস্ট করতে সক্ষম হয়েছিলাম এবং তার সাথে দুটো ট্রাককে আমরা সিজ করেছিলাম। কিন্তু এই যে দলটা, যে গ্যাংটা অপারেট করছে, যারা মেনলি সাউথ চব্বিশ পরগনার মহেশতলা থানা থেকে এদের এই অপারেশনটা চালায়, এদের মূল যে পান্ডা আছে সেই তাকে আমরা এতদিন ধরে অ্যারেস্ট করতে পারছিলাম না, কারণ ও পালিয়ে পালিয়ে বেড়াচ্ছিল। তো যাই হোক, গতকাল আমরা এই যে সৌরভ বলে যে ছেলেটি আছে, মূল পান্ডা সৌরভ ঘোষ এবং তার যে মূল সহযোগী আমির হোসেন, এদেরকে আমরা পূর্ব মেদিনীপুরের চণ্ডীপুর এলাকা থেকে গ্রেপ্তার করতে সক্ষম হই এবং তাদের সঙ্গে আরেকটা ট্রাককেও আমরা সিজ করি। এই প্রসঙ্গে বলে রাখা দরকার আছে যে এই সৌরভই কিন্তু এই পুরো গরু চুরির গ্যাংটার মূল পান্ডা, মাস্টার মাইন্ড বলা যেতে পারে। এ বিভিন্ন ছেলেদেরকে ওই এলাকার, অর্থাৎ মহেশতলা, রবীন্দ্রনগর, ফলতা, নোদাখালী এইসব থানার বিভিন্ন ছেলেদেরকে কিছু টাকার বিনিময়ে হেল্পিং হ্যান্ড হিসেবে নিত এবং এই আমাদের সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলাগুলোতে, যেমন বাঁকুড়া, মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, হুগলি, এইসব জায়গায় তাদের অপারেশনটা করতো।
রাজ্যের বাইরেও কি এর চক্র গিয়েছে?
না, রাজ্যের বাইরে এদের কোনো চক্র নেই। এরা মেনলি সাউথ চব্বিশ পরগনা থেকে সাউথ বেঙ্গলের বিভিন্ন জেলায় এসে রাতের বেলায় বিভিন্ন গৃহস্থের বাড়ি থেকে গরু চুরি করে আবার কলকাতা সংলগ্ন এরিয়াতে বিক্রি করে দিত।
আজকে কি কোর্টে ফরওয়ার্ড করা হচ্ছে?
হ্যাঁ, এদেরকে আমরা কালকে অ্যারেস্ট করেছি, আজকে এদেরকে আমরা এই দুজনকে পাঁচ দিনের রিমান্ডের প্রেয়ার সহ কোর্টে ফরওয়ার্ড করছি।